Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 1.3-এর 9 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে 9 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। বলা হয়েছে হিসেব করি। এ নম্বরে বলা হয়েছে 2/3 এর সাথে কত যোগ করলে 2 পাবো দেখি। তো দেখো এটা কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। যখনই বলা হবে কত যোগ করলে কত বিয়োগ করলে, তখন তোমরা কিন্তু ধরি দিয়ে করবে, ধরি এক্স, ঠিক আছে। তো দেখো আমি লিখে নেব যে ধরি এক্স যোগ করতে হবে, এভাবে করলে কিন্তু অঙ্ক সহজে সমাধান হয়ে যাবে। তো দেখো এবার আমরা শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে বা প্রশ্ন অনুযায়ী সাজিয়ে নিতে পারি। লিখব শর্তানুসারে, ঠিক আছে। তো শর্তানুসারে প্রশ্ন যেমনটা বলেছে তেমনটা সাজিয়ে নিচ্ছি যে 2/3 এর সাথে এক্স যোগ করলে 2 পাবো, এইভাবে সাজিয়ে দিলাম, ঠিক আছে। এটি সমান হচ্ছে 2। বাদ এটা সমাধান করব। দেখো এক্সটা এখানে আমরা রেখে দিচ্ছি, এখানে 2টা রেখে থাকছে বসিয়ে দিচ্ছি। এখানে দেখো এটা ছিল, এখানে যোগ হয়েছিল, এটা কিন্তু আমি সমান এই পয়েন্টে যাব, মানে দিক পরিবর্তন করছি সেজন্য বিয়োগ হয়ে চলে আসবে, ঠিক আছে। বা এক্স সমান এটা ভগ্নাংশে আমি বিয়োগ করব, 2 নিচে 1 আছে, 1 আর 3-এর লসাগু করলে 3 হবে, এই 3কে নিচের 1 দিয়ে ভাগ করলে ভাগ 3 হবে, আর 3-এর সাথে মানে ভাগফল 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6 হবে। এই 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 2 গুণ করলে 2 হবে। বা এক্স সমান 6 থেকে 2 বাদ দিলে 4 হবে, আর এখানে 3। কি পেলাম? এক্সের মান 4/3, মানে আমাকে 4/3 যোগ করতে হবে। অতএব দেখো আমি লিখে নেব যেটা প্রশ্নে বলেছে, অতএব যে 2/3 এর সাথে 4/3 যোগ করলে 2 পাবো। এবার দেখো বি নম্বর প্রশ্ন। এখানে প্রশ্ন বলা হয়েছে আজ টিফিনের সময় স্কুলের সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কের এত অংশ জল খরচ হয়েছে, ছুটির সময়ে দেখা গেল আরও এত অংশ জল খরচ হয়েছে, ছুটির পরে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে আছে হিসাব করি। তো আমরা জানতে পারছি না যে আমাদের ট্যাঙ্কিতে কতটা জল ছিল, এত অংশ খরচ হয়েছে, এত অংশ খরচ হয়েছে, আর কত অংশ পড়ে আছে সেটা বের করতে হবে। তো ধরিতে লিখবো ধরি আমাদের স্কুলের সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্ক সমান হচ্ছে এক অংশ। ঠিক আছে, দেখো লিখব ধরি ভর্তি জলের ট্যাঙ্ক সমান এক অংশ। তো দেখো খরচ হয়েছে, খরচ দুটো আমি একসাথে যোগ করে নেব, লিখব অতএব খরচ হয়েছে, খরচ হয়েছে সমান দেখো প্রথমে খরচ হয়েছিল 1/4 যোগ পরে খরচ হয়েছে 1/3, এটা হচ্ছে অংশ সমান। দেখো এটা ভগ্নাংশের আমি যোগ করব, 4 আর 3 লসাগু করলে 3 4 12 পাচ্ছি লসাগু, ঠিক আছে, মানে লসাগু যাবে না, দেখো 4 আর 3 লসাগু যাবে না, তো এটা গুণ করতে হবে। 12 পেলাম, এই 12কে 4 ভাগ করলে কত পাবো? 3 পাবো, আর 3-এর সাথে 1 গুণ করলে 3 পাবো, যোগ 12কে 3 দিয়ে ভাগ করলে 4 পাবো, 4-এর সাথে 1 গুণ করলে 4 পাবো। প্রথমে এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয় আর ভাগফলের সাথে লবকে গুণ করে বসাতে হয়, এটা তোমরা মনে রাখবে। সমান দেখো 3 আর 4 যোগ করে কত পাচ্ছি? 7 পাচ্ছি, আর নিচে পাচ্ছি 12, এটা হচ্ছে অংশ। তো এবার আমরা বের করব, এটা খরচ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এবার আমরা করব যে ছুটির পরে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে আছে। তো লিখবো এবার যে অতএব পড়ে আছে, অতএব খরচ হয়েছে, তারপর লিখবো পড়ে আছে, পড়ে আছে সমান দেখো মোট ছিল এক অংশ সম্পূর্ণ ট্যাঙ্কের জল, আর এক থেকে খরচ এটা বিয়োগ করে নেবো আমি, এটা হচ্ছে অংশ সমান দেখো এটা ভগ্নাংশের বিয়োগ করব, একের নিচে ধরো 1 আছে, আর নিচে 1 আর 12 লসাগু করলে 12ই হবে, এই 12কে নিচের 1 দিয়ে ভাগ করলে 12 হবে, 12-র সাথে 1 গুণ করলে 12 হবে, এই 12কে 12 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 7 গুণ করলে 7 হবে অংশ সমান দেখো 12 থেকে 7 বাদ দিলে 5 হবে, নিচে হবে 12 অংশ। ঠিক আছে, তো উত্তর পেয়ে গেলাম। এখন আমি অতএব লিখতে পারি, অতএব ছুটির পরে ট্যাঙ্কে 5/12 অংশ জল পড়ে আছে। ঠিক আছে, এবার দেখো সি নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে আজ টিফিনে আমি কেক নিয়ে গিয়েছিলাম, আমার দুই বন্ধু আয়ুষ ও শাবানা আমার কেকের যথাক্রমে এত অংশ ও এত অংশ খেলো। মানে আয়ুষ খেয়েছে এত অংশ, শাবানা খেয়েছে এত অংশ, কেকের বাকি অংশটা আমি খেলাম। কে বেশি কেক খেলো এটাও কিন্তু বের করতে বলা হয়েছে। তো দেখো আমি কেক নিয়ে গেছিলাম, এটা একবার ধরি আমার কেক সমান হচ্ছে এক অংশ। ঠিক আছে, দেখো লিখব ধরি আমার কেক সমান এক অংশ। তো এবার লিখব যে আয়ুষ ও শাবানা মোট কেক খেলো, অতএব আয়ুষ ও শাবানা মোট কেক খেলো সমান, দেখো আয়ুষ খেয়েছিল 1/3 অংশ যোগ আর শাবানা খেয়েছিল 2/5 অংশ, এটা ভগ্নাংশের যোগ করব সমান 3 আর 5-এ লসাগু করলে 3 5-এ 15 পাবো, এই 15কে 3 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে 1 গুণ করলে 5 পাবো, যোগ এই 15কে 5 দিয়ে ভাগ করলে 3 পাবো, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6 পাবো, 5 আর 6 যোগ করলে পাচ্ছি 11, এখানে কিন্তু 11 আমি বসিয়ে নেব, 11 অংশ। এবার দেখো বের করে নেব যে বাকি থাকে, আর বাকিটা কিন্তু আমি খেয়েছিলাম, লিখব অতএব বাকি থাকলো, বাকি থাকলো সমান মোট ছিল এক অংশ, আর 1 থেকে দুজন যা খেয়েছে 11/15 দুজন খেয়ে নিয়েছে কিন্তু এত অংশ, তো বিয়োগ করলে কিন্তু বেড়ে যাবে আমি যতটা খেয়েছি ততটা অংশ। এটা ভগ্নাংশে বিয়োগ করব, একের নিচে 1 আছে, 1 আর 15 লসাগু করলে 15 হবে, এই 15কে 1 দিয়ে ভাগ করলে নিচের 1 দিয়ে ভাগ করলে 15 হবে, আবার 15-র সাথে 1 গুণ করলে 15 হবে, বিয়োগ এই 15কে 15 দিয়ে ভাগ করলে কত পাবো, 1 পাবো, 1-এর সাথে 11 গুণ করলে পেয়ে যাবো 11 অংশ। তো 15 থেকে 11 বাদ দিলে এখানে পাচ্ছি 4, আর এখানে পাচ্ছি 15 অংশ। অতএব লিখতে পারি অতএব আমি খেলাম, ঠিক আছে, অতএব আমি কেক খেলাম, কেক খেলাম 4/15 অংশ। তো এবার দেখো যে কে বেশি কেক খেয়েছে সেই হিসাবটা বের করতে হবে। এবার লিখতে পারি যে এবার দেখো আয়ুষ খেয়েছিল 1/3 কমা আর সাবানা খেয়েছিল 2/5 ও আর আমি খেয়েছি 4/15 অংশ। এটি থেকে বের করবো আমি কে বেশি খেয়েছে, মানে হরগুলো সমান করতে হবে প্রত্যেকটা। প্রথমে তিনটি হরে আমি লসাগু করে নিচ্ছি রাপে। 3 দিয়ে ভাগ যাচ্ছে দুটি, 3 একে 3, 5 যাবে না বসে যাবে, 3 5 15। এবার 5 দিয়ে দুটি ভাগ যাবে, 1 যাবে না বসে যাবে, 5 একে 5, 5 একে 5, লসাগু পেলাম 3 5 15। ঠিক আছে, তো লিখতে পারি যে অতএব 3, 5 ও 15 এর লসাগু সমান 15। এবার দেখো এই 1/3 সমান 1 গুণিত 3 গুণিত এই 15কে 3 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5টা এখানে বসবে এখানে বসবে, তো 5 একে 5 পাচ্ছি, নিচে পাচ্ছি 3 পাচ্ছি 15। এবার দেখো 2/5 সমান এখানে 2 গুণিত এখানে 5 গুণিত 15কে এই 5 ভাগ করলে 3 পাবো, 3টা এখানে 3টা এখানে, 3 দুগুণে 6 উপরে, নিচে পাচ্ছি 3 পাচ্ছে 15। এবার দেখো 4/15, 4/15 সমান এখানে হচ্ছে 4 গুণিত এখানে 15 গুণিত এই 15কে লসাগু 15কে 15 ভাগ করলে 1 পাবো, একটা এখানে একটা এখানে, তো কি পাচ্ছি 4 একে 4 এখানে পাচ্ছি, নিচে পাচ্ছি 15 একে 15। এখন দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো সমান হয়ে গেছে, মানে নিচেগুলো সমান হয়ে গেছে। এখন আমরা লবগুলো দেখে বুঝতে পারবো যে কোনটা বেশি। এখানে দেখো এটা বেশি, আর এটা ছিল কার, এটা ছিল তোমার সাবানার, মানে অতএব সাবানা কিন্তু বেশি কেক খেলো। লিখে নেব অতএব সাবানা কে বেশি কেক খেলো, অতএব সাবানা বেশি কেক খেলো।
এবার দেখো 2 নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে রতনবাবু তার 25 বিঘা জমির মধ্যে 16 বিঘা জমিতে পাট চাষ করেছে, কিন্তু উষা দেবী তার 15 বিঘা জমির মধ্যে 8 বিঘা জমিতে পাট চাষ করেছে। হিসেব করে দেখি রতনবাবু ও উষা দেবী তাদের জমির কত অংশে পাট চাষ করেছেন ও কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। এই প্রশ্নটি কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর পড়ে, একটু জটিলও আছে, তোমাদের আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বোঝো, অবশ্যই বুঝতে পারবে। দেখো প্রথমে লিখব যে রতনবাবু তার 25 বিঘা জমির মধ্যে 16 বিঘা জমিতে পাট চাষ করেছেন। অতএব দেখো রতনবাবু লিখব, অতএব রতন, এটাকে অংশে ফেলছি, রতনবাবু পাট চাষ করেছেন তার, এখানে তার জমির 16/25, মানে 25 ভাগের 16 ভাগ অংশে, ঠিক আছে। এবার দেখো লিখব যে সেমভাবে আবার উষা দেবী তার 15 বিঘা জমির মধ্যে 8 বিঘা জমিতে পাট চাষ করেছেন।
এটাকে অংশে ফেলবো, লিখব অতএব উষা দেবী পাট চাষ করেছেন তার জমির, তো দেখো 15 বিঘার মধ্যে মানে 15 ভাগের 8 অংশে উষা দেবী পাট চাষ করেছেন তার জমির এত অংশে। তো এখন দেখো কি করব, যে দেখব যে কি, দেখো এটা হচ্ছে একটা অংশ, এটা একটা অংশ, এই দুটো অংশের মধ্যে আমি হর দুটো কিন্তু সমান করে নেব। হর দুটো সমান করলে কিন্তু পেয়ে যাব যে কে বেশি কিন্তু জমিতে পাট চাষ করেছেন। তো দেখো প্রথমে কি করব, এই যে 25 আর 15 লসাগু করে নেব। দুটোকে 5 দিয়ে ভাগ যাবে, 5 5 25, 3 5 15, আর ভাগ যাবে না, 5 5 25, 3 25 হচ্ছে 75, লসাগু পেলাম এটা। এখন দেখো করব আমি যে লিখে নেব, এখন এখানে করব 25 ও 16 এর লসাগু, লসাগু সমান পাচ্ছি 75। এবার এই 16 বাই 25 এখানে বসিয়ে নেব সমান, এখানে দেখো 16 গুণিত এখানে 25 গুণিত, তো 75কে আমি যদি 25 দিয়ে ভাগ করি 3 পাবো, 3 এখানে 3 এখানে, 3 16 48 উপরে পাচ্ছি, নিচে পাচ্ছি 3 25-এ 75। এবার 8 বাই 15 এটা হিসাব করব, সমান 8 গুণিত 15 গুণিত, তো লসাগু 75কে 15 দিয়ে ভাগ করলে কত পাবো, 5 পাবো, 5টা এখানে 5টা এখানে, 8 5 40, নিচে পাচ্ছি 5 15 75। তো কি পেলাম যে অর্থাৎ দেখো, অর্থাৎ পেলাম কি যে রতনবাবু, এখন হিসাব করে পেলাম কি রতনবাবু পেলাম 48 বাই 75, আর উষাদেবী পেলাম কত 40 বাই 75। দুটি হওয়ার সমান, আর ছোটো কোনটা, ছোটো এটা, ঠিক আছে কি না? তো এদিকে কিন্তু এই তীর চিহ্নটা হবে।
তো বেশি কে চাষ করলো? বেশি কিন্তু এই রতনবাবু কিন্তু করেছে, ঠিক আছে। এখন আমি লিখতে পারি অতএব দিয়ে, অতএব রতনবাবু বেশি পরিমাণে জমিতে পাট চাষ করেছেন। এখানে এটা একটা উত্তর, ঠিক আছে। আবার দেখো এটা একটা উত্তর আর এটা একটা উত্তর, এভাবে কিন্তু তোমরা উত্তরগুলোকে চিহ্নিত করে নেবে। এবার দেখো ই নম্বর প্রশ্ন, প্রশ্নে বলা হয়েছে আমার 15 মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি এত অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে রইল সেটি কতটা লম্বা বের করি। এটাও পরীক্ষাতে কিন্তু প্রচুর পড়ে, তোমরা কিন্তু ভালো করে মনে রাখো, আমি তোমাদের সহজভাবে শিখে দিচ্ছি, বুঝো। তো দেখো আমার 15 মিটার লম্বা সাদা ফিতে রেখে রাখবো আমি এক অংশ। তো দেখো আমি করে নেবো, ধরি যে 15 মিটার ফিতে, 15 মিটার ফিতে সমান এক অংশ। এখন দেখো করব কি, লিখতে পারি যে এক অংশ ফিতে থেকে এত অংশ কেটে নেওয়ার পর আমার কাছে ফিতে পড়ে রইল, ফিতে পড়ে রইল সমান দেখো মোট ছিল এক অংশ আর কেটে নিলাম 1/3 অংশ, মানে বিয়োগ কমে গেল, এটা হচ্ছে অংশ সমান দেখো এটা ভগ্নাংশে বিয়োগ করব, নিচে 1 আছে, 1 আর 3 লসাগু করলে 3 হবে, এই 3কে নিচে 1 দিয়ে ভাগ করলে 3ই হবে, 3-এর সাথে 1 গুণ করলে 3 হবে, বিয়োগ 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, অংশ সমান 3 থেকে 1 বাদ দিলে 2, নিচে হচ্ছে 3 অংশ। এত অংশ কিন্তু পড়ে রইল। এখন আমরা দেখব এই এত অংশ সমান কত মিটার। তো আমরা প্রথমে কী করেছিলাম, 15 মিটার সমান হচ্ছে 1 অংশ। লিখতে পারি এখন আমি যে লিখতে পারি এখন লিখব এক অংশ ফিতে সমান হচ্ছে 15 মিটার, ঠিক আছে। তো এত অংশ, এই এত অংশ ফিতে সমান কত হবে? অবশ্যই কি হবে যে বাড়বে। তো এখানে 15 গুণিত 2/3, এটা আমি কাটাকুটি করে নেব, 3 পাচ্ছে 15 সমান দাঁড়াচ্ছে 5 দুগুণে 10 মিটার, ঠিক আছে। তো পেয়ে গেলাম যে 2/3 অংশ ফিতে সমান হচ্ছে এত মিটার। তো এখন আমি লিখে নেব যে অতএব 2/3 অংশ সাদা ফিতে পড়ে রইল ও সেটি 10 মিটার লম্বা। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্ক জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।